আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের একটা কুফুরি লাইনের একটা বশীকরণ বিদ্যা দেব। এটা খুবই সহজ একটা বশীকরণ বিদ্যা, ঘরে বসে থেকে করতে পারবেন। এটা ঘরের মধ্যে আপনি ঘরের মধ্যে বসে থেকে মন্ত্রটা চালাইতে পারবেন, বশীকরণ করতে পারবেন যে কাউকে। এটা কুফুরি লাইনের বিদ্যা। আপনাদেরকে এর আগে দেখানো হয়েছিল যে এই ডায়েরিটা সম্পূর্ণরূপে কুফুরি লাইনের, পুরোটাই কুফুরি বিদ্যা। এটার ভিতরে বান, বশীকরণ, এটার ভিতরে বেশিরভাগ পাবেন বান আর বশীকরণ। বিচ্ছেদ আছে, পাগল করা আছে, একটা সাধনা আছে, দুই তিনটা সাধনা আছে। আবার আজরাইলকে ঘুরে দেওয়া বিদ্যা আছে এটার ভিতরে। এটা কুফুরি লাইনের, সমস্ত কুফুরি। আমি আজকে একটা বশীকরণ দেবো, একটা বান দেবো। আপনার মন্ত্রগুলো হলে শুনবেন। একটা কথা মনে রাখবেন, কুফুরি লাইন দিয়ে কাজ করলে আবার 100% কাজগুলো হয়, কাজ হবেই হবে, কিন্তু আপনার ইহকালটা একদম নষ্ট হয়ে যাবে। মৃত্যুর আগে অনেক কষ্ট যন্ত্রণা ভোগ করতে হবে। যত পাপ করছেন সেই পাপের প্রায়শ্চিত্ত করে তারপর আপনার মরণ হবে। তো যাই হোক, মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আগমে পাক নূর মোহাম্মদ বিহাক্কি পাক সুবহানি আলিফে মোহাম্মদ সফি উমুকের বেটা, এখন উমুকের বেটি বলতে পারেন, যদি মেয়ে ছেলেকে করে তাহলে ছেলের নাম হবে, আর যদি ছেলে মেয়েকে করে তাহলে মেয়ের নাম। অমুকের বেটি অমুক সুরহানি পাঁচ আত্মা জুলুক পাঁচ পরাণ জুলুক অমুকের বেটি অমুকের অন্তরে অমুকের জন্য অমুকের অন্তরে অমুকের জন্য অন্তরে পবনের দোষটা জুলুক আত্মার আত্মা জুলুক অমুকের বেটা অমুককে সারি যদি অন্যদিকে যাস দোহাই লাগে ঈশ্বর মা ফাতেমার মাথা খাস। আরেকবার বলতেছি যে যেটা অমুক অমুক শব্দ আছে এখানে আপনারা মিলাইয়া নেবেন, এটা বলতে গেলে একটু সমস্যা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আগমে পাক নূর মোহাম্মদ বিহাক্কি পাক সুবাহানি আলিফে মোহাম্মদ সফি উমুকের বেটি উমুককে শিরোহানি পাঁচ আত্মা জুলুক পাঁচ পরাণ জুলুক অমুকের বেটির অমুক অমুকের বেটা অমুকের জন্য অন্তরে পবনের দোষটা জুলুক আত্মার আত্মা জুলুক অমুকের বেটা অমুককে সারি যদি অন্যদিকে যাস দোহাই লাগে ঈশ্বর মা ফাতেমার মস্তক খাস মাথা খাস। এটা সেই মন্ত্র।
যারা বাতুনি খবর জানে বা এলমে নাদুনির জ্ঞান যাদের ভিতরে আছে তারা অবশ্যই মা ফাতেমাকে চিনে যে ইনি কে। যাই হোক, আমি সেদিকে যাইতেছি না। নিয়ম, এটার নিয়ম হচ্ছে এটার ভিতর প্রত্যেকটাতে নিয়ম পাবেন, সমস্যা নাই, প্রত্যেকটাতে নিয়ম আছে। এটা ঘরের মধ্যে বসে থেকে করতে পারবেন। এটা হচ্ছে 21টি গোলমরিচের উপর, মানে 21টা গোলমরিচ নেবেন, নিয়ে একটা সামনে আগুন জ্বালায় নেবেন অথবা আপনার চুলা, তাতেও হবে। এখানে বলা আছে 21টি মরিচের উপর 21 বার দম করিয়া আগুনে পুড়িবে। এভাবে 7 দিন কাঙ্ক্ষিত মেয়ে আপনার জন্য এত পাগল হবে যে বলার বাহিরে। মানে আপনি কি এক কাজ করবেন, একটা আগুনের সামনে গন্ডি করে নেবেন, কাঙ্ক্ষিত মেয়ে যেদিকে আছে, এখানে কিছু গোমর থাকে, কারণ বইয়ের ভিতরে বা কিতাবাদের ভিতরে সমস্ত নিয়ম খোলাসা থাকে না। তো আপনারা আমার কথাটা ফলো করেন, অবশ্যই কাজ করতে পারবেন। আপনারা যেখানে বসে কাজটা করতে চান সেখানে একটা আগুনের গন্ডি বানায় নেবেন, নিয়ে 21টা গোলমরিচ আপনার সাথে রেখে দেবেন, দিয়া আপনার কাঙ্ক্ষিত মেয়ের বাসা যেদিকে ওইদিকে মুখ করবেন। যেমন যদি হয় আপনার কাঙ্ক্ষিত মেয়ের বাসা উত্তর দিকে, তাহলে আপনি আগুনের গন্ডিটাকে উত্তর দিকে করে, মানে আগুনের গন্ডিটা সামনে রাখবেন আর উত্তর দিকে মুখ করবেন। করে একবার করে একটা গোলমরিচ হাতে নেবেন, একবার করে মন্ত্র করবেন, একটা করে ফুঁক দিয়ে আগুনে ফেলায় দেবেন। আবার আরেকটা নেবেন, আরেকটা ফুঁক দিয়ে আরেকটা আবার আগুন ফেলায় দেবেন। এভাবে 21 বার করবেন। 21 বার করাতে কি হবে, এভাবে যদি আপনি 7 দিন করতে পারেন এক নাগারে একই টাইমে, তাহলে তো কাঙ্ক্ষিত মেয়ে যেখানেই থাক আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। আর অবশ্যই অনেক যারা নতুন আছে তারা বোঝে না বশীকরণ কি করে করতে হয়। তারা মনে করে যে যে কাউকে মনে হয় বশীকরণ করা যাবে, এটা সম্ভব না, যে কাউকে করা যাবে না। অনেকেই আছে যে জীবনে ওই মেয়ের সাথে সম্পর্ক করে নাই, জীবনে ওই মেয়েকে কোনোদিন ভালোবাসার কথা জানা নাই বা বিয়ের রাজি করানো, বিয়ের জন্য কথা বলে নাই। হ্যাঁ, মনে করেন আচমকায় তার সাথে হঠাৎ করে একটা মেয়ের দেখা হলো, খুব সুন্দর মেয়েটা, এখন সে চাইতেছে তাকে বশীকরণ করবে। এগুলো বশীকরণ জীবনও খাটবে না, হবে না। আপনি যাকে বশীকরণ করবেন একমাত্র তাকে একবার হলেও আপনার ভালোবাসার কথাটা জানাইতে হবে। জানানোর পরে সে যদি না মানে, এভাবে আরেকবার যাবেন, এভাবে তিনবার যাওয়ার পরেও যদি সে না মানে, সেক্ষেত্রে আপনি বশীকরণ করলে পরে সে কাজটা ধরে। আর জীবনে একবার বলেনও নাই আর তাকে বশীকরণ করতে যাইতেছেন, সেক্ষেত্রে জীবনে কাজ হবে না। যদি এটা হইতো তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল না, তাহলে তাকে যে কেউ বশীকরণ করে তার কবজায় নিয়ে তাকে দিয়ে সমস্ত কাজ চালায় নিত। বা অনেক অনেক মহিলারা আছে, এমপি, ব্যারিস্টার কত কি আছে, তাদেরকে বশ করে নিয়ে মানে তার দ্বারা সব কাজ করে নিতে এত সহজ নয় ভাই। এটা খোলাসা করে দিলাম। আর যদি কেউ এই ডায়েরিটা নিতে চান, এটা হচ্ছে কুফুরি কালামের, মানে এটা হচ্ছে সমস্ত কুফুরি বিদ্যা পাবেন। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন, দামটা একটু বেশি পড়বে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমি স্ক্রিনশটে দিয়ে দেবো।